ক্রিকেটের প্রতি ভালোবাসা নাকি অর্থের লোভ? অনেকের মতেই ক্রিকেটকে পুঁজি করে কাঁড়ি কাঁড়ি অর্থ কামানোই বোর্ড পরিচালকদের মূল লক্ষ্য, আর তাদের কারণেই বঞ্চিত হয়েছেন প্রকৃত ক্রিকেট প্রেমীরা। এই বঞ্চিতদের একজন Mohammad Rafique. বাংলাদেশের ক্রিকেটের সুদিনের ভিত্তি গড়ে দিয়েছিলেন রফিকদের মতো ক্রিকেটাররা, অথচ খেলোয়াড়ি জীবন শেষে পাপন আমলে তারা কখনোই সুযোগ পাননি দেশের ক্রিকেটের জন্য কাজ করতে। এবার পরিবর্তন হয়েছে দেশ, ডাক আসলে ক্রিকেটের স্বার্থে বিনা পারিশ্রমিকেও কাজ করতে প্রস্তুত তারা।
ওই সময় ছিলাম, এখনও বাংলাদেশের ক্রিকেটের অবস্থা খারাপ, আমরা এখনও আছি। তারা যদি আমাদের বলে যে না আসেন আপনাদের হেল্প দরকার, ইনশাল্লাহ আমরা কিন্তু হেল্প করার জন্যই আছি। আমরা বলি না যে না আমাদের টাকা পয়সা দেন, বাট আমরা খারাপ সময় ছিলাম, এখনও বাংলাদেশের ক্রিকেটে খারাপ সময় আছে, আমরা তার পিছনে দাঁড়াবো।
ছাত্রদের হাত দিয়ে ঘটা ঐতিহাসিক বিপ্লবের পর রদবদল হচ্ছে দেশের বিভিন্ন সেক্টর, বাদ যাচ্ছে না ক্রীড়াঙ্গনও। দীর্ঘদিন চেয়ার আঁকড়ে ধরে রাখা ফেডারেশন কর্তারাও আছেন আত্মগোপনে, অভিভাবকহীন BCB ও। কিছুদিন বাদেই আবার নারী টি-20 বিশ্বকাপ। এমন অবস্থায় দেশের ক্রিকেটকে বাঁচাতে সেনা কর্মকর্তাদের এগিয়ে আসার আহ্বান রফিকের।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সামনে কিন্তু মহিলা ক্রিকেট, এটা যদি দেখা যাচ্ছে, আমরা চাচ্ছি যে এই খেলাটা যেমন বাংলাদেশে হয়, কিন্তু এই কারণে আমি বলতেছি যে আর্মি পার্সন যত তাড়াতাড়ি আসবে তত দেখা যায় যে আমাদের ক্রিকেটের জন্য ভালো হবে, এবং দেখা যাচ্ছে আইসিসি এই ভেন্যুটা সেট করতে পারবে এবং বাংলাদেশে এই খেলাটা হতে পারে।
দীর্ঘ এক যুগ ধরে BCB র দায়িত্বে Nazmul Hassan পাপনের কমিটি। এত বছরেও সাফল্যের খাতায় নেই বলার মতো কিছুই। দেশের ক্রিকেটের বিভিন্ন সেক্টরে নানা অভিযোগ থাকলেও সমাধান হয়নি কখনোই। তাই পাপন না থাকলেও বাকিদের দিয়ে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ ভালো হওয়ার সম্ভাবনা খুব কম বলে মত রফিকের।
কত বড় একটা ঝামেলা হলো, কই BCB তে তো কই একটা ছাত্র তো একটা ডিল মারে নেই, BCB তো BCB আছে, because প্রত্যেকটা আমরা 20 কোটি মানুষই কিন্তু ক্রিকেটটা পছন্দ করি। দেখেন ওই কারণে কিন্তু ওখানে ওই জায়গাটা সেফ রেখেছে, কিন্তু তারা চলে গেছে। আমি মনে করি দেখেন ওই যে একজন চেঞ্জ হলে হবে না, তার টিমই তো এটা। আমি মনে করি পুরাটাই চেঞ্জ করা উচিত, তাহলে দেখা যায় যে তারা তো ছিলে তারাই দেখেন কি তারা কি করেছে।
পাপনের জায়গায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সময় দিলে তরুণ এই উপদেষ্টাও দেশের ক্রীড়াঙ্গনকে ভালো অবস্থানে নিয়ে যাবে বলে বিশ্বাস মোহাম্মদ রফিকের। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।